নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মকর। মকর রাশি জাতক জাতিকাদের তৃতীয়ভাবে রাহুর অবস্থান, তৃতীয়ভাবে রাহুর সঞ্চার আপনাদের জন্য ঠিক কেমন, কতটা ভালো, কতটা প্রভাব আপনাদের জীবনচক্রে আসতে পারে সেটি জানার চেষ্টা আজকে আমরা করব। সবার প্রথমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে এই গ্রহ সংযোগ কিন্তু তৈরি হচ্ছে। আর তৃতীয় যে গ্রহ সংযোগ তৈরি হচ্ছে সেটি কিন্তু সাধারণ একটি বিষয় নয়, নক্ষত্র পরিবর্তন। কার? রাহুর নক্ষত্র পরিবর্তন। যদিও মীন রাশিতে রাহুর নক্ষত্র পরিবর্তন, এবং আমি আগেও আপনাদের জানিয়েছি যে রাহুর মিন পজিশনের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু আলোচনা করব, আমরা কিন্তু অ্যানালাইসিসটা করার চেষ্টা করব। মোটামুটি 18ই মার্চের পরবর্তী সময় যে অবস্থানটা আমরা লক্ষ্য করতে পারবো রাহুর, সেখানে রাহু প্রায় 2 মাস মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন 18ই মে পর্যন্ত। পরবর্তী সময়ে আমরা কি লক্ষ্য করতে পারবো যে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, অবস্থান পরিবর্তন হচ্ছে, ঘটনাক্রমগুলোও কিন্তু পরিবর্তিত হয়। এখন দেখুন, এই দুটো মাসে রাহুর তিনটি অবস্থা লক্ষ্য করা যাবে। প্রথম দিকে 18 তারিখ থেকে 29শে মার্চ পর্যন্ত রাহু একাই অবস্থান করবে। 29শে মার্চের পর থেকে 17ই এপ্রিল বা 27শে এপ্রিল, প্র্যাকটিক্যালি 27শে এপ্রিল রাহু শনিযুক্ত হয়ে অবস্থান করবে এবং 27শে এপ্রিল থেকে 18ই মে রাহু পুনরায় একা অবস্থান করবে। তৃতীয়ভাবে রাহুর অবস্থান, তৃতীয় পতি পঞ্চমে রয়েছেন, তিনি দ্বাদশপতি। কি কি সিগনিফিকেন্ট প্রদান করতে পারে চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। রাহু যেহেতু অজা একপাদের নক্ষত্রে অবস্থান করবে, আপনার লাইবিলিটিস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিশেষ করে আপনার সিবলিংসদের প্রতি আপনার যে দায়িত্ব, আপনার যে কর্তব্য, সেটা দেখবেন অনেক বেশি ডেভেলপড করতে পারে। অনেকটাই লক্ষ্য করা যাবে আপনার সিবলিংসদের প্রতি আপনার রেসপন্সিবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার প্রতিবেশীদের সাথে যে সমস্যাটা আপনার কনস্ট্যান্টলি চলছিল সেই সমস্যা থেকে অনেকটাই কিন্তু রিল্যাক্সেশন পাবেন।
যাদের আইনি জটিলতা চলছে, কোনো না কোনো ধরনের আইনি জটিলতার কারণে যারা জর্জরিত অবস্থায় রয়েছেন তাদের পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে। এই সংযোগ আপনাকে কিছুটা হেল্প করবে, বিশেষ করে 18 তারিখ থেকে 29শে মার্চের মধ্যবর্তী সময়। খুব ভালো করে বুঝবেন, আমি কিন্তু এন্টায়ার টাইম নিয়ে কথা বলছি না, আমি জাস্ট 18 তারিখ থেকে 29 তারিখের মধ্যবর্তী সময়ের বার্তাটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এবং এই ক্ষেত্রে আমি পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, এক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে। যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে, অনেক মানুষের সাথে যোগাযোগ হবে, তবে সবার সাথে যে পজিটিভ ভাবে যোগাযোগ হবে তা কিন্তু নয়। কিছু নেগেটিভ মাইন্ডসেটের ব্যক্তিবর্গ আসতে পারে, কিছু নেগেটিভ মাইন্ডসেটের ব্যক্তিবর্গ আপনাকে যন্ত্রণা দিতে পারে। That is very important to understand. এই ধরনের কিছু ব্যক্তিবর্গ থেকে সচেতনতা আপনাকে রাখতেই হচ্ছে, otherwise you may feel some problem, you may face some problem. এবং আমি একটা কথা বলি, দেখুন শেয়ার মার্কেট আজকালকার দিনে অনেকেই করেন, মকরের অনেকেই আছেন তারা শেয়ার মার্কেটে যুক্ত রয়েছেন, করছেন। ভালো খারাপ কি বলুন তো, আপনাদের অনেকের গ্রহ অবস্থানের উপর ডিপেন্ড করে কেউ বেশি ভালো ফল পাচ্ছেন, কারোর ক্ষেত্রে হয়তো ভালো ফলের পরিমাণটা তুলনামূলকভাবে কম, রাইট? আমি বিশ্বাস করি পরিস্থিতি কারেন্টলি যেমন আছে এর থেকে বেটার একটা পরিস্থিতি আপনার জীবনচক্রে আসবে। কারেন্ট পরিস্থিতি যেমন চলছে, it's not very good for you, এটা আপনার জন্য খুব একটা সুবিধাজনক পরিস্থিতি নয়, যে কারণে আপনি প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে পড়ছেন, প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে পড়ছেন। আমি মনে করি কারেন্ট পরিস্থিতি থেকে বেটার পরিস্থিতি তৈরি হবে অন্তত পক্ষে এই বিষয়। এবং যে সমস্ত জাতক জাতিকারা কোনো মৌখিক পরীক্ষা দিতে চলেছেন, এক্সামিনেশন রয়েছে, ভাইভাটা বাকি, তাদের কিন্তু কিছুটা পজিটিভিটি বাড়বে। যে কোনো এক্সামিনেশন যদি রিটেন কমপ্লিট হয়ে গিয়ে থাকে, জাস্ট ভাইভাটা বাকি রয়েছে, এরকম যদি কোনো পরীক্ষা থেকে থাকে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে। তবে তার একটা টাইমিং আছে, এটি নিশ্চয়ই অনির্দিষ্ট কাল ধরে চলতে পারে না, মাথায় রাখতে হবে। 29শে মার্চ থেকে 27শে এপ্রিল এই যে সময়কালটা, এই সময়কালে কিন্তু রাহু শনি যুক্ত হবেন এবং রাহু শনির কম্বিনেশন খুব কিন্তু সুবিধাজনক নয়। রাহু শনির কম্বিনেশন আপনাদের জীবনচক্রে বিভিন্ন রকম চিন্তা আনতে পারে, that's very true. বিশেষ করে কর্মের যোগাযোগ এই সময় প্রচুর পাবেন। এমনিতেও মকরের সাড়ে সাতি থেকে তো এই সময় মুক্তিটা হচ্ছে, কিন্তু সাড়ে সাতি থেকে মুক্তি হওয়ার পরও কয়েকটা মাস আপনাকে শান্ত থাকতে হবে, একদম নদীর মতো, নদীর জলের মতো শান্ত স্নিগ্ধ থাকতে হবে। বিধ্বংসী নদীর কথা নিশ্চয়ই বলছি না। ভেরি সিগনিফিকেন্ট এই সময় আপনাকে সচেতনতা কন্টিনিউ করতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং তার সাথে সাথে আমি আপনাদের একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই যে রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকরের কিন্তু কোনো রকম দূরের ট্রাভেল এই সময় পীড়াদারক হতে পারে। আপনি দূরে কোথাও যাবেন ভ্রমণ করতে, আপনি হয়তো একদল মানুষের সাথে যাচ্ছেন, এই সময় কিন্তু কিছু হারিয়ে যাওয়া, কিছু চুরি যাওয়ার মতো অবকাশ বা কিছু বদনামের অবকাশ মকরের আসতে পারে। যদিও সাড়ে সাতি থেকে বেরিয়ে আসছেন, ধীরে ধীরে চাকরি পরিবর্তন করার কথা ভাবতেও হবে, that is very true. কিন্তু 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল কোনো রকম চাকরি, কর্ম, কোনো কিছু পরিবর্তন প্লিজ করবেন না, এটা করা যাবে না, it's not recommended. এটার অনুমতি বা it is suggestion, recommendation, definitely I am not going to give you. এবং তার সাথে সাথে বলে রাখি, যারা যে কোনো ধরনের ব্যবসায় যুক্ত রয়েছেন, যেটি হাতের কাজের বিষয়কে রিপ্রেজেন্ট করে, যে আপনার হাতের কাজের দক্ষতা আছে, আপনি হাতের কাজকে কাজে লাগিয়ে কোনো ধরনের বিজনেসের কম্বিনেশন করার চেষ্টা করছেন, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীর গতিতে বাড়বে। মনে বল রাখতে হবে, সেই বল রেখেই চলার চেষ্টা করবেন। কিছু ম্যারেজ রিলেটেড বিষয়ে যোগাযোগ আসতে পারে এবং তাড়াহুড়ো একদমই করবেন না। যোগাযোগ প্রচুর আসবে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি। যাদের বিয়ে হতে চাইছে না, বিভিন্ন রকমের প্রবলেমগুলো বারবার তৈরি হয়ে যাচ্ছে, যোগাযোগ প্রচুর বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু যোগাযোগ হবে বলেই সেই যোগাযোগটাকে সিলেক্ট করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা থাকে না। তাই যেটাই আপনি করুন না কেন, যে সিলেকশনে আপনি করুন না কেন, আপনাকে বুঝে শুনে সিলেকশন করতে হবে, বুঝে শুনে এগোতে হবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে, মকর রাশি জাতক জাতিকাদের এই সংযোগ তাদের সহোদরের প্রতি রেসপন্সিবিলিটিকে বাড়াবে, তাদের আইনি জটিলতা কেন্দ্রিক রেসপন্সিবিলিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং আলটিমেটলি সমাধানও করতে পারবেন। এমনিতে কার্যত দেখুন, 11ই এপ্রিল থেকে 17ই এপ্রিল টাইমটা অত্যন্ত সেন্সিটিভ। যদি কোনো হিয়ারিং থাকে স্কিপ করুন, যে কোনো ধরনের ক্রন্দলে অশান্তি ঝামেলাতে যাবেন না, রিলেশনশিপ নিয়ে হট করে কোনো ডিসিশন নেবেন না, চটজলদি ডিসিশনগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হঠাৎ করেই হুটহাট করে একটা ডিসিশন নিয়ে নিলেন, that may be আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, সেটি আপনার জন্য অত্যন্ত অসুবিধার জায়গাকে ক্রিয়েট করতে পারে। এটা কিন্তু বুঝতে হবে, বুঝে চলতে হবে। তার মানে এটা মাথায় রাখুন, চটজলদি হুটহাট করে কোনো ডিসিশন এই সময় কোনো ক্ষেত্রে, সেটি চাকরি হোক, সেটি ব্যবসা হোক, সেটি অন্যান্য কর্মজীবনে হোক, সেটি আপনার ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে হোক না কেন, একদমই নেওয়া যাবে না। এবং টাকা ধার দেওয়া তো মোটেই এই সময় করা যাবে না। যদিও মকরের অনেকের নিজস্ব লোন আছে, কিছু কর্জের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, কারণ বিগত সময় একবার কর্জ নিয়েছিলেন, তারপরে সেটিকে আর কমপ্লিট করে উঠতে পারেননি। আমি মনে করি এই ধরনের বিষয়ে কিন্তু সচেতন থাকতে হবে এবং খুব ভালো করে বুঝতে হবে বন্ধুদের, কারণ আপনি যাকে বন্ধু ভাবছেন, আপনি যাকে ভাবছেন যে আপনার জন্য সব সময় আছে, যে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শত্রু লুকিয়ে আছে। তার মানে এখানে মকর রাশির বন্ধুকে ভালোভাবে বুঝতে হবে, বন্ধুর জায়গাটা মকরের খুব একটা ভালো নয়। কারণ এক্ষেত্রে যাকে বন্ধু ভাবেন, যাকে সব শেয়ার করছেন, যাকে খুব কাছের ভাবেন, সেই মানুষটি কিন্তু পিঠ পিছে আপনাকে নানা রকম ভাবে ক্ষতি করার চেষ্টা করছে। তাই আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলবো, বন্ধুকে চিনুন, না চিনলেই সমস্যা। এমনিতে যোগাযোগ প্রচুর পাবেন, বন্ধু প্রচুর পাবেন এই সময়, নতুন নতুন বন্ধু তৈরি হবে। আর সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর অনেকেই দেখবেন আবার রং পাল্টাতে শুরু করেছে। এতদিন হয়তো আপনার সাথে খারাপ বিহেভিয়ার করতো, আপনাকে ততটা গুরুত্ব দিতেন না, সেই মানুষগুলো যখন দেখবেন আপনার আবার আস্তে আস্তে আর্থিক ভাগ্যটা বেটার হচ্ছে, আপনি আবার আস্তে আস্তে ভালো আছেন, সেই মানুষগুলো কিন্তু আবার পুনরায় আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেই মানুষগুলি কিন্তু পুনরায় আপনার সাথে কানেকশন রাখার চেষ্টা করবে। বাট আমি একটা কথা আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দায়িত্ব নিয়ে বলতে চাই, যাই হোক না পরিস্থিতি, অতটা ব্যস্ত হলে কিন্তু হবে না, তাতে সমস্যা বাড়বে, সিচুয়েশন নেগেটিভ থেকে নেগেটিভ দিকে যেতে পারে। আর মেন্টাল অ্যাংজাইটিকে রাখতে হবে দূরে, যত দূরে রাখতে পারেন তত বেটার। মেন্টাল অ্যাংজাইটিকে দূরে রাখুন, দূরে রেখে কন্টিনিউ করার চেষ্টা করুন, আমি মনে করি পজিটিভ হবে। নিজের উপর ভক্তি রাখতে হবে, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। আপনি যদি নিজেকে নিজেই বিশ্বাস করতে না পারেন তাহলে ডেভেলপমেন্ট করবেন কি করে? শত্রু প্রচুর আছে, শত্রু থাকুক, ওটা নিয়ে ভাবতে হবে না। শেয়ার মার্কেটে প্রচুর বিনিয়োগ করবেন না, যাই করুন না কেন মন দিয়ে বিবেক দিয়ে কাজ করবেন, মানে শুধু মনের উপর ডিপেন্ড করে নয়, বিবেকটাকে অ্যাপ্লাই করবেন, বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য বেশি পজিটিভ হবে। এবং আরেকটা কথা কি জানেন, অনেকেই শেয়ার মার্কেটে এর আগে লস করেছেন, প্রচুর টাকা ইনভেস্ট করে নানা রকম বিপদের সম্মুখীন আপনারা হয়েছেন। এই জায়গা থেকে আমাদের গেন করার চেষ্টা করতে হবে, ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে। আমরা কিন্তু আস্তে আস্তে ডেভেলপমেন্ট করব, আস্তে আস্তে কিন্তু গেন করতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।